খুলনার নির্মাণাধীন নতুন জেলখানার পাশ দিয়ে গড়ে উঠেছে আবাসন ও এগ্রো ফার্ম অ্যান্ড ফিশারিজের ব্যবসা। ফলে বাধা হয়ে দাঁড়িয়েছে ইউনিয়নটির পানি নিষ্কাশন। বেদখল হয়ে গেছে খাল, যে খালটি উদ্ধারেও নেই প্রশাসনের কোনো পদক্ষেপ। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
খুলনার নির্মাণাধীন নতুন জেলখানার পাশ দিয়ে গড়ে উঠেছে বিসমিল্লাহ প্রপার্টিজের আবাসন ও অ্যাগ্রো ফার্ম অ্যান্ড ফিশারিজের ব্যবসা। তেরো নম্বর গুটিদে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদ সদস্যদের অভিযোগ, বিসমিল্লাহ প্রপার্টিজের লোকজন খালের প্রায় দেড় একর জমি দখল করে রাস্তা বানিয়ে সেখানে প্লট বিক্রি করছে, ফলে ইউনিয়নের পানি নিষ্কাশনে বাধা হয়ে দাঁড়িয়েছে।
সরকারি খালের খাল বন্ধ করে রাস্তা তৈরি করে জলাবদ্ধতা সৃষ্টি করে কৃষকের ঘেরের ফসলের বৃষ্টির মৌসুমে তলিয়ে যায়, যে কারণে আমরা এখানে একটা উপজেলা থেকে একটা প্রকল্প দেওয়া হয়েছিল।
আমাদের এই অত্র এলাকার যতগুলো প্লট ব্যবসায়ী আছে, প্রত্যেকটা প্লট ব্যবসায়ী এইভাবে প্রত্যেকটি খালের উপর দিয়ে তারা রাস্তা নির্মাণ করতেছেন। যদি খালের একটা সাইড থেকে হতো আমি এদিকে চোখ দিতাম না, যদি তারা আমার খালটাকে সুন্দর চলমান অবস্থায় রাখতো তাহলে আমাদের চোখ দেওয়ার প্রয়োজন ছিল না।
কাবিকার মাধ্যমে চল্লিশ দিনের কর্মসূচির অংশ হিসেবে ইউনিয়নের দিনমজুররা খাল উদ্ধার করতে গেলে তাদের গেট বন্ধ করে প্রকল্পের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় বলে জানান শ্রমিকরা।
কাজ করতে বাধা দিয়েছে, কাজ করতে পারিনি এই জায়গার লোকজনের, তার জন্য কাজ করতে পারিনি, আমরা বাড়ি যাই।
আমরা কাজ করতে পারিনি, তো দুই গেটে তালা দেওয়া ছিল, তবু আমরা একভাবে আইছি কিন্তু কাজ করতে পারিনি।
রাস্তা বান্ধেছে, আমরা কাজ করতে দিইনি, তাই আমরা চলে যাচ্ছি।
তবে বিষয়টি আইনের মধ্য দিয়ে সমাধান করা হবে বলে জানালেন ডুমুরিয়া উপজেলা নির্বাহী অফিসার।
না, ইনশাল্লাহ আমরা আইনের মধ্য দিয়ে, আমরা এখানে যে আছে আমাদের এক্সিস্টিং আইনের মধ্য দিয়ে আমরা কাজ করবো এবং কারো যাতে ক্ষতি না হয় সেই বিষয়টা আমরা দেখব।
এ বিষয়ে বিসমিল্লাহ প্রপার্টিজের কর্তৃপক্ষের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলে কর্তৃপক্ষ ফোন রিসিভ করেননি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
তবে খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন জানালেন, সরকারের কোনো জলাশয় বা খাল দখল করলে কঠোর হাতে ব্যবস্থা নেওয়া হবে।
শক্তভাবে বলতে চাই যে কোনো অবস্থাতেই সরকারি কোনো, সেটা জলাশয় হোক ভূমি হোক, সেটা কেউ দখল করতে পারবে না। কোনো কোনোভাবেই কোনো ধরনের ভূমিদস্যুতা আমরা এইখানে চলতে দেওয়া হবে না। এবং এটা অবভিয়াসলি এটা যদি এটা করে থাকে অবশ্যই কোনো খাল, সরকারি কোনো জমি কেউ দখল করতে পারবে না।
খুলনায় আবাসন ব্যবসায়ীদের দখলে থাকা সরকারি খাল জলাশয় উন্মুক্ত হয়ে কৃষি ও মৎস্য চাষে ব্যবহৃত হয়ে রাজস্ব খাত বৃদ্ধি হবে, এমনটাই প্রত্যাশা কৃষক ও মৎস্য চাষী সহ ইউনিয়নবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.